Hello everyone, welcome back to my another vlog. দিনটা আজকে বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন বাজছে সময় নটা। আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি পুজোটা সেরে নেব। অন্যান্য দিন না পড়লেও বৃহস্পতিবার দিন চেষ্টা করি শাড়ি পরে পুজোটা দেওয়ার। চলো এবার ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। বৃহস্পতিবারের সব কিছু আমার শাশুড়ি মাই জোগাড় করে দেন, কিন্তু আজ ওনার শরীরটা ভালো নেই, তাই কর্তামশাই বাজার থেকেই সব কিছু কিনে এনেছেন। পদ্ম ফুলগুলো অবশ্য কেনা নয়, আমাদের পাশের বাড়ির এক দিদির বাড়ির গাছের ফুল। সকালবেলা আমার ছেলেকে ডেকে বলল কয়েকটা পদ্ম পেড়ে নিয়ে যেতে। আর বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘটে যদি একটা পদ্ম দিতে পারি তাহলে মনটা খুব খুশিতে ভরে ওঠে। মা আজকে ফুল দিতে পারেনি তো কি হয়েছে, ঠাকুরের ফুল ঠাকুরই ঠিক জোগাড় করে নেন। পুজো দেওয়া আমি শেষ করলাম। আজকে এত ফুলে সিংহাসনটা পুরো ভরে উঠেছে, অপূর্ব দেখাচ্ছে সেই জন্য সব কিছু। চলো এবার রান্নাঘরের দিকে। ছেলের পরীক্ষা চলছে, ওর জন্য ভাতটা বেড়ে দিই। পুজো দেওয়ার আগেই আমি রান্নাবান্না সব সেরে রেখেছিলাম। রান্না করেছি আজকে কলমি শাক, আলু ফুলকপি দিয়ে ভাজা, আর রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা করে মুসুর ডাল। আর বাবুর জন্য একটা ডিমের পোচও করে নিয়ে এলাম। চলো এবার ছেলেটাকে খাইয়ে দিয়ে নিই, তারপর ওকে গাড়িতে তুলে দিয়ে আসি। মাঝে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, আমি ক্যামেরা অন করিনি, কিন্তু এখন বিকেল হয়ে গেছে আর আমার ছেলেও বাড়ি ফিরে এসেছে। দাঁড়াও আগে তালাটা খুলে দিয়ে আসি। দুপুরবেলায় আমি নিজের মতো করে সময় কাটাই, ভিডিও এডিট করি, গল্পের বই পড়ি, কোনো ভালো সিনেমা হলে দেখি, বা আবার কখনো একটু ঘুমিয়েও নিই। একদম নিজের মতো করে মি টাইম কাটাই। সন্ধ্যা নেমে এসেছে, তাই জামা কাপড় বদলে ঠাকুর ঘরে চলে এলাম। সন্ধ্যাবেলায় ঘরে একটু ধুনোর ধোয়া দিলে মশামাছি এবং পোকামাকড়ের উপদ্রব কম হয়। আমি ধুনোর সাথে এক টুকরো কর্পূরও মিশিয়ে দিই। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালি পড়ছি, চেষ্টা করি প্রত্যেক সপ্তাহেই পড়তে, আবার কখনো কখনো বাদও পড়ে যায়। শাক বাজিয়ে সন্ধে দেওয়াটা সেরে নিই। এরপর ধুনুচি নিয়ে এসে সব ঘরে ঘরে ধুনোর ধোয়া ছড়িয়ে দিচ্ছি। সন্ধ্যার পর যে কাজগুলো থাকে সেগুলো হলো জামা কাপড় ভাঁজ করে জায়গা মতো সেগুলোকে গুছিয়ে রাখা। এগুলো করতে একটু সময় লাগে, এই জন্য সন্ধ্যা দেওয়ার পরপরই এগুলো সব সেরে রাখি। জামা কাপড় ভাঁজ করা হয়ে গেলে এবার ঘরটরগুলো একটু গুছিয়ে নিই।
রাত্রেবেলা আজ আর কিছু রান্না করিনি। ছেলে বলল মা বিরিয়ানি খাবো, আর আমি ভাবলাম তাহলে তিনজনের জন্যই আনিয়ে নিই। আমাদের বাড়ির কাছেই একটা দোকানে খুব সুন্দর বিরিয়ানি বানায়, সেখান থেকেই আনিয়ে তিনজনে মিলে খেয়ে নিলাম গরম গরম বিরিয়ানি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং ফেসবুকের বন্ধুরা ফলো করো আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে।